সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপে খেলা হয়নি শরীফুল ইসলামের। বাংলাদেশ ক্রিকেট দলটার অন্যতম সেরা পেসার হয়েও দুর্ভাগার মতো সাইড বেঞ্চে বসে থাকতে হয়েছে তার। ভারতের বিপক্ষে বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচে আঙুলে চোট পাওয়ায় পুরো বিশ্বকাপ আসরটাই আর খেলা হয়নি শরীফুল ইসলামের। শরীফুলের জায়গায় সুযোগ পেয়েছিলেন তানজিম হাসান সাকিব, নিজেকে প্রমাণ করে জায়গাটা স্থায়ী করেছেন বাংলাদেশের এই পেসার। অন্যদিকে বিশ্বকাপের পুরো আসর সাইড বেঞ্চে বসে কাটিয়ে দেওয়া শরীফুল ইসলামের সামনে এখন নতুন চ্যালেঞ্জ। কদিন আগে লঙ্কান প্রিমিয়ার লিগের দুই দলে অংশ নিতে বাংলাদেশ থেকে তিন ক্রিকেটার তৌহিদ হৃদয়, মুস্তাফিজ ও তাসকিনরা পাড়ি জমিয়েছেন। এবার হঠাৎ করে লঙ্কান প্রিমিয়ার লিগে শরীফুল ইসলাম। শুরুতে অবশ্যই ড্রাফট থেকে দল পাননি বাংলাদেশের এই পেসার। পরে পাকিস্তানের পেসার মোহাম্মদ আলীর জায়গায় শরীফুল ইসলামকে দলে অন্তর্ভুক্ত করেছে ক্যান্ডি। ক্যান্ডির হয়ে এবারে লঙ্কা প্রিমিয়ার লিগে দেখা যাবে শরীফুল ইসলামকে। দলে যোগ দিয়েই প্রথম দিনই অনুশীলনে নেমে পড়েছেন বাংলাদেশের এই পেসার। অনুশীলনে দলের সকলের মধ্যমণিতে পরিণত হয়েছেন শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম খুনসুটিতে ব্যস্ত ছিলেন, করেছিলেন অনুশীলন। দলের সবার সঙ্গে বেশ হাস্যোজ্জ্বল শরীফুলকে দেখা গেছে প্রথম দিনই। এর আগেও লঙ্কান প্রিমিয়ার লিগে পারফর্ম করেছেন শরীফুল ইসলাম। এবার ড্রাফট থেকে দল না পেলেও হঠাৎই তাকে বদলি ক্রিকেটার হিসেবে দলে ভিড়িয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। জাতীয় দলের হয়ে দারুণ পারফর্ম করা শরীফুল ইসলামের কদরটা দিন দিন বাড়ছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে।
অবশেষে ছাদখোলা বাসে বিরাট কোহলিরা উদযাপন করতে করতে বিখ্যাত মেরিন ড্রাইভ বরাবর নরিম্যান পয়েন্ট থেকে ওয়াংখেড়ে স্টেডিয়ামে নিয়ে যাওয়া হচ্ছে। প্যারেডের পরে ওয়াংখেড়ে স্টেডিয়ামে একটি সংবর্ধনা অনুষ্ঠিত হবে, আর এই অনুষ্ঠানের জন্য কোনো প্রবেশ মূল্য রাখা হয়নি। অপরদিকে ভারতীয় ক্রিকেটাররা মুম্বাই বিমানবন্দরে পৌঁছানোর পরেই সেই বিমানকে ওয়াটার ক্যানন স্যালুট দেওয়া হয়েছে। দমকলের দুটি ইঞ্জিন বিমানের দুদিক থেকে ওয়াটার ক্যানন স্যালুট দেয়। এছাড়া ভারতীয় আইকন বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে এয়ারলাইন্সের পক্ষ থেকে সম্মানিত করা হয়েছে। ভারতীয় ক্রিকেট দল মুম্বাইয়ে পৌঁছে গিয়েছে। কিছুটা দেরি করেই মুম্বাইয়ে পৌঁছেছে টিম ইন্ডিয়া। তবে মুম্বাইয়ে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টির মধ্যেও মানুষ বৃষ্টি মাথায় নিয়ে রাস্তায় জনস্রোত তৈরি করেছে। মুম্বাইয়ের মেরিন ড্রাইভের রাস্তা অবরুদ্ধ, গাড়ি দাঁড়িয়ে আছে, ভিড় সামলাতে হিমশিম খাচ্ছে পুলিশ। এই ভিড়ের মধ্য দিয়েই ক্রিকেটারদের বাস কিভাবে যাবে তা নিয়ে এখন প্রশ্ন। অবশ্য এত কিছুর পরেও বিরাট কোহলিরা সাতখোলা বাসে চলে যাচ্ছে দুর্দান্তভাবেই। ভক্ত সমর্থকরা উপভোগ করছে তাদের এই উদযাপন।